বন্ধুরা, আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। আজকের দিনটা ইতিহাসের হাড়হিম করা এক অধ্যায়ের শুরুর দিন। একদিকে গর্জে উঠেছে আমেরিকার যুদ্ধবিমান, অন্যদিকে জবাব দিতে উঁচু হচ্ছে ইরানের ছায়া। আর এই দুই অগ্নিসংযোগের মাঝখানে একটিই বস্তু ধীরে ধীরে মাথা তুলে বলছে, আমি আছি, আমি আছি, আমি সোনা। এক সপ্তাহ আগেই মার্কিন যুক্তরাষ্ট্র আচমকা ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে বিমান হামলা চালিয়েছে। বিশ্ব স্তব্ধ, তেলের দাম বাড়ছে, ডলার উত্তাল, আর শেয়ার বাজার কাঁপছে। কিন্তু এই তাণ্ডবের মাঝখানে একটি জিনিস শীতল মাথায় নিজের অবস্থান ধরে রেখেছে, সে হলো সোনা। হ্যাঁ ভাই, এই অগ্নিগর্ভ সময়ে মানুষ ছুটে চলেছে সোনার দিকে, যেন আগুন থেকে রক্ষা পাওয়ার একমাত্র পথ হলো সোনার আশ্রয়। আজকের সোনার দাম কলকাতায় সোনার বাজার 22 ক্যারেট সোনা, যে সোনা দিয়ে গয়না তৈরি করা হয়, প্রায় 94,300 টাকা প্রতি 10 গ্রাম, আর 24 ক্যারেট সোনা প্রায় 99,250 টাকা প্রতি 10 গ্রাম। গত এক সপ্তাহের ভিতরে যা কখনো নামছিল, কখনো উঠছিল, আজকের দাম যেন স্থির দাঁড়িয়ে বলছে, আমি এখন বিশ্রামে, তবে যুদ্ধ যদি বাড়ে আমিও থামব না। দোকানির চোখে আতঙ্ক, ক্রেতার মুখে কৌতূহল, সবার মনে একটাই প্রশ্ন, এই দামে কিনে ফেলবো নাকি আরও উঠবে? এক গয়নার দোকানদার বললেন, ভাই, যুদ্ধ লেগেছে, এখন সোনা নিজের খেয়ালেই চলবে, এখন কিনলে পাবে, পরে কেবল আফসোস থাকবে। আরেকজন বললেন, আমি বিয়ের জন্য সোনা জমাচ্ছি, এই দামেই নিলে শান্তি, কাল আবার উঠলে কি হবে? আর বিশ্লেষকরা বলছেন, যদি ইরান পাল্টা হামলা করে, যদি তেলের সরবরাহ বন্ধ হয়ে যায়, যদি হরমুজ প্রণালী ইরান বন্ধ করে দেয়, যদি রাশিয়া বা চীন যুদ্ধের পক্ষে মুখ খোলে, তবে সোনার দাম 1 লক্ষ পার করতেও সময় নেবে না। বন্ধুরা, এখন আপনার সিদ্ধান্তই বড় কথা। যুদ্ধ চলছে, বাজার থরথর করে কাঁপছে, মানুষ দিশেহারা। এই অবস্থায় যদি আপনি চুপচাপ বসে থাকেন, তাহলে সুযোগ আপনার সামনে দাঁড়িয়ে থেকেও হারিয়ে যাবে। আপনার যদি মনে হয় আমি এখনই সোনা কিনবো, কিনে রাখতে পারেন। তাহলে এটি হতে পারে আপনার পরিবারের সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত। সোনা শুধু গয়না নয়, এটা যুদ্ধের মাঝে টিকে থাকা এক আত্মবিশ্বাসের প্রতীক। আজ এই সোনাই আমাদের বলছে, আমি অটল, আমি নির্ভরযোগ্য, যুদ্ধ হোক শান্তি হোক, আমি থাকবো তোমার পাশে। আপনার কি মনে হচ্ছে? আপনার কি মনে চলছে? এই যুদ্ধ পরিস্থিতিতে আপনি কি করছেন? আপনি কিনবেন নাকি আরও কিছুদিন দেখবেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন, আর আমাদের এই Alokito Khobor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিদিনই আপনাকে এমন তথ্যের সঙ্গে যুক্ত রাখবে যা আপনার সিদ্ধান্তকে করবে আরও দৃঢ় এবং আরও জ্ঞানসম্মত।